নবজাতকের কান, নাক এবং চোখ পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেক বাবা মা ঠিকভাবে কিভাবে করবেন তা জানেন না। ভুল পদ্ধতিতে পরিষ্কার করলে শিশুর ক্ষতি হতে পারে। তাই আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে সহজেই নিরাপদভাবে নবজাতকের কান, নাক ও চোখ পরিষ্কার করবেন ঘরোয়া উপায়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও দরকারি টিপস পেতে Arshaan's Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নবজাতকের কান পরিষ্কারের সঠিক নিয়ম। প্রথমেই বলি কেন কান পরিষ্কার করা জরুরি। শিশুর কানের ভেতর স্বাভাবিকভাবেই ওয়্যাক্স তৈরি হয়, যা তাকে ইনফেকশন থেকে রক্ষা করে। তবে অনেক বাবা মা মনে করেন কানের ওয়্যাক্স সবসময় পরিষ্কার করতে হবে, যা একদমই ঠিক না। এখন আসি কিভাবে করবেন কান পরিষ্কার। একটি নরম কাপড় বা তুলার বল ব্যবহার করুন। শুধুমাত্র বাহিরের অংশ পরিষ্কার করুন, কানের ভেতরে কিছু ঢুকাবেন না। কটন বাড ব্যবহার করবেন না, কারণ এটি কানের গভীরে ওয়্যাক্স ঠেলে দেয়। যদি কানে বেশি ময়লা জমে জমে যায় বা ইনফেকশন হয় তাহলে অবশ্যই ডাক্তার দেখান। নবজাতকের নাক পরিষ্কার করার সঠিক নিয়ম। শিশুর নাক পরিষ্কার করা কেন দরকার? নবজাতকের নাক খুব ছোট, তাই একটু ময়লা বা সর্দি জমলেই শ্বাস নিতে কষ্ট হতে পারে। কিভাবে করবেন? একটি নরম কাপড় বা তুলোর বল হালকা গরম পানিতে ভিজিয়ে নিন। নাকের বাইরের অংশ আস্তে আস্তে মুছুন। যদি নাক বন্ধ হয়ে থাকে তাহলে নর্মাল স্যালাইন ড্রপ দিন। সরাসরি নাকের ভেতরে ভেতরে কিছু চাপ দেবেন না। যদি নাক একেবারে বন্ধ হয়ে যায়, আপনি স্টিম বাষ্প ব্যবহার করতে পারেন। একটি কুসুম গরম পানির পাত্র নিয়ে বাচ্চাকে কাছাকাছি রাখুন, এতে নাকের বন্ধভাব কমে যাবে। তবে অতিরিক্ত গরম পানির পাত্র থেকে দূরে রাখবেন যেন দুর্ঘটনা না ঘটে। নবজাতকের চোখ পরিষ্কারের সঠিক নিয়ম। শিশুর চোখ কেন পরিষ্কার করা দরকার? নবজাতকদের চোখে অনেক সময় ছোট ছোট ময়লা বা আঠালো পদার্থ জমতে পারে, যা ঠিকমতো পরিষ্কার না করলে ইনফেকশন হতে পারে। কিভাবে করবেন? একটি নরম তুলার বল বা পরিষ্কার কাপড় হালকা গরম পানিতে ভিজিয়ে নিন। চোখের কোণা থেকে বাইরের দিকে আস্তে আস্তে মুছুন। প্রতি চোখের জন্য আলাদা তুলার বল ব্যবহার করুন, যেন ইনফেকশন ছড়াতে না পারে। চোখ লাল হয়ে গেলে বা ইনফেকশন মনে হলে ডাক্তার দেখান। যদি বাচ্চার চোখ দিয়ে পানি পড়ে বা পুঁজ জমে, অনেক নবজাতকের টিয়ার ডাক্ট ব্লক থাকতে পারে, যার কারণে চোখ দিয়ে সবসময় পানি পড়ে। এতে চিন্তিত হওয়ার কিছু নেই, প্রতিদিন হালকা মাসাজ করলে এটি ঠিক হয়ে যায়। তবে সমস্যা বেশি হলে ডাক্তার দেখানো উচিত। আজ আমি নবজাতকের কান, নাক ও চোখ পরিষ্কার করার সঠিক পদ্ধতি শেয়ার করলাম। আপনি যদি এই টিপসগুলো ফলো করেন তাহলে আপনার শিশুর যত্ন নেওয়া সহজ হবে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে লাইক দিন আর নতুন মায়েদের জন্য শেয়ার করুন। আর এমন দরকারি তথ্য পেতে Arshaan's Mom চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।